হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আশা করছি তোমাদের আজকের এক্সামটা খুব ভালো হয়েছে। আজকে তোমাদের থার্ড সেমিস্টারের মেজর থ্রির পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা ছিল। তো আমি কোয়েশ্চেন পেপার দেখলাম, তো কোয়েশ্চেন ভালোই এসছে। আশা করবো তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো আজকে আমি তোমাদের পেপার ফোর থেকে লাস্ট মিনিট সাজেশন দেবো, ঠিক তোমাদের দেওয়া হয়নি আগে, তো তোমাদের এক্সাম পরশু আছে। তো আজকে আমি তোমাদের মানে একটু লেট হলে হয়ে তার জন্য সরি। তো আজকে তোমাদের আমি কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে দেবো যে যেগুলো খুব বেশি করে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমিস্টারের জন্য আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এই নাম্বার দুটো তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, ভিডিওটাতে দেওয়া আছে অলরেডি, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের পেপার ফোর কিন্তু বেশ একটা জটিল বলবো, একটা কমপ্লিকেটেড একটা তোমাদের সিলেবাস এবার দেওয়া হয়েছে পেপার ফোরে। তো এখান থেকে কোয়েশ্চেনগুলো একটু টাফ আছে, তাও তোমাদের আমি বলছি যে বিশেষ কয়েকটা কোয়েশ্চেন তোমাদের বলছি যে তোমাদের ওগুলো কিন্তু পড়ে যেতেই হবে, ঠিক আছে? তো ফার্স্টে তোমাদের আমি টেন মার্কসের গুলো নিয়ে বলছি। টেন মার্কসের তোমাদের যেটা মানে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের রিয়ালিস্ট থিওরি, ঠিক আছে? রিয়ালিস্ট থিওরি কি আর এর যে বিভিন্ন যে স্টেজগুলো আছে বা এর যে ফিচার্স গুলো, এটা তোমরা কিন্তু পড়ে যেও, ঠিক আছে? রিয়ালিস্ট থিওরির সম্পর্কে কিভাবে কোয়েশ্চেন আসতে পারে যে রিয়ালিস্ট থিওরি বলতে কি বোঝো আর এর মানে ব্যাপারে মানে এর ব্যাপারে একটা একটা কম্পারেটিভ স্টাডি দাও বা একটা হচ্ছে মানে অ্যানালাইজ করতে বলবে, তো এটা তো তোমরা কিন্তু অবশ্যই দেখে যেও, ঠিক আছে? দুই নাম্বার আমি বলবো হচ্ছে কোল্ড ওয়ার বা যেটাকে বলা হয় ঠান্ডা যুদ্ধ। তো কোল্ড ওয়ারের ফিচার্স গুলো, এর এফেক্ট মানে এর বৈশিষ্ট্য আর এর হচ্ছে প্রভাব, এটা তোমরা দেখে নিও, ঠিক আছে? তিন নাম্বার হচ্ছে তোমার আন্তর্জাতিক সম্পর্কের যে নেচার অ্যান্ড স্কোপ, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের তিন নাম্বার ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চার নাম্বার হচ্ছে তোমার রোল অফ ডিপ্লোমেসি, ডিপ্লোমেসি কি আর ডিপ্লোমেসির যে গুরুত্ব এটা একটু দেখে নিও, ঠিক আছে? নেক্সট হচ্ছে তোমার টেররিজম কি, টেররিজমটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর এর সঙ্গে তোমরা পড়বে হচ্ছে মানে টেররিজমের যে ইম্প্যাক্টটা, পলিটিক্সে টেররিজমের ইম্প্যাক্টটা অবশ্যই পড়বে। আর তোমরা পড়বে হচ্ছে ন্যাশনাল পাওয়ার বলতে কি বোঝো এটা, আর হচ্ছে তোমরা পড়বে এখান থেকে গ্লোবালাইজেশনটা কি, ঠিক আছে? তো এই মানে এই দশ মার্কসের এই কয়টা কোয়েশ্চেন তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। অনেকগুলো দিয়েছি বাট এই কয়টা কিন্তু না পড়লেই না, এই কয়টা পড়লে তোমাদের কমন আসার কিন্তু হাইলি চান্সেস আছে। আমি আরো একবার বলছি টেন মার্কসের মধ্যে কি কি আছে।
রিয়ালিস্ট থিওরি, ঠিক আছে, কোল্ড ওয়ার, টেরোরিজম, ডিপ্লোমেসি, আন্তর্জাতিক সম্পর্কের নেচার অ্যান্ড স্কোপ, আর হচ্ছে গ্লোবালাইজেশন অ্যান্ড ন্যাশনাল পাওয়ার, ঠিক আছে। এই ছটা তোমাদের কিন্তু অবশ্যই এখান থেকে টেন মার্কস থেকে তোমাদের দেখে যেতেই হবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের ছয় নম্বরের আসি। ছয় নম্বরে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ব্যালেন্স অফ পাওয়ার, ঠিক আছে। ব্যালেন্স অফ পাওয়ার কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা। দেন তোমরা পড়বে হচ্ছে প্রোপাগান্ডা কি, প্রোপাগান্ডার উপর একটা শর্ট নোট আসতে পারে, এটা থ্রি মার্কসেও আসতে পারে বা সিক্স মার্কসেও কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তারপর তোমাদের আসবে হচ্ছে রিয়ালিস্ট থিওরি, তো টেন মার্কসে বললাম, তো টেন মার্কস বলে তোমাদের সিক্স মার্কসেও হয়ে যাবে। তোমাদের আমি একটু আলাদা করে বলছি, তোমাদের লিবারেল থিওরি তোমরা একটু পড়ে নিও সিক্স মার্কসের জন্য। রিয়ালিস্ট থিওরি তোমরা টেন মার্কসের জন্য পড়ো, টেন মার্কসের পড়লে সিক্স মার্কসে আসলে তোমরা লিখতে পারবে। আর লিবারেল থিওরিটা তোমরা কিন্তু অবশ্যই পড়বে ছয় নম্বরের জন্য, ঠিক আছে। আর একটা কোয়েশ্চেন তোমরা এখান থেকে পড়বে, সেটা হচ্ছে মার্কসিস্ট থিওরি, আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে মার্কসিস্ট যে থিওরিটা আছে সেটা তোমরা এখান থেকে দেখে নেবে। আর লাস্ট তোমরা এখান থেকে পড়বে হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের যে ইভলিউশনটা, ঠিক আছে। এই কটা তোমরা ছয় মার্কসের জন্য অবশ্যই দেখে যাবে। থ্রি মার্কসের জন্য তোমরা কি কি পড়বে দেখো, থ্রি মার্কসে কিন্তু প্রচুর আছে, তাও কয়েকটা আমি তোমাদের বেছে বেছে বলছি। থ্রি মার্কস থেকে তোমরা হচ্ছে আর্মস কন্ট্রোলটা পড়ে যাবে, ফেমিনিস্ট থিওরিটা পড়ে যাবে, ঠিক আছে, ডিসআর্মামেন্ট বা যেটাকে হচ্ছে নিরস্ত্রীকরণ বলে এটা পড়ে যাবে, ন্যাটোটাকে পড়বে, হুম, ডিপ্লোমেসি, টেরোরিজম, এগুলো থ্রি মার্কসের কিন্তু টিকা হিসেবে আসতে পারে। আচ্ছা, সিক্রেট ডিপ্লোমেসি, ওপেন ডিপ্লোমেসি এটা একটু দেখে যাবে। আচ্ছা, আর্মস কন্ট্রোল যেটা সেটা দেখে যাবে। আর হচ্ছে দুটা ফুল ফর্ম বলছে, একটা হচ্ছে তোমার সিটিবিটি আর হচ্ছে এমটিসিআর, হুম, এই দুটো ফুল ফর্ম পড়ে যাবে। আর তোমরা পড়বে হচ্ছে বাইপোলারিটি। তো এইগুলো তোমরা থ্রি মার্কসের জন্য কিন্তু বিশেষ বিশেষ করে পড়বে, ঠিক আছে। আমি হয়তো খুব ফাস্ট ফাস্ট বললাম, তো তোমরা একটু পজ করে করে একটু দেখে নিও। আশা করবো তোমাদের এগুলো পড়াই আছে, বাট মানে হয়তো কোনো একটা তোমরা মিস করে গেছো, মানে একটা দুটো, তো সেগুলো তোমরা একটু দেখে নিও। এই কয়েকটা কোয়েশ্চেন কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে। এমনিতে তোমরা সবই পড়বে যেগুলো দিয়েছি সাজেশনে, কিন্তু সাজেশন বাদ দিয়েও তোমরা মানে সাজেশন থেকেও যদি তোমরা বলি যে তোমরা আর কোন কোন জিনিসগুলো পড়বে, তো এই টপিকগুলো যেগুলো বললাম এগুলো কিন্তু বেশি বেশি করে পড়তে হবে, ঠিক আছে। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের পেপার ফাইভ থেকে লাস্ট মিনিট সাজেশন দেবো। তো আজকে এতটুকুই থাকলো, তোমরা ভালো করে পরীক্ষা দিও, তোমাদের পরশুদিন এক্সাম আছে। আশা করব তোমাদের আজকের পরীক্ষাটার মতো তোমাদের পেপার ফোরও কিন্তু ইজি হবে এবং তোমরা সবটা লিখে দিয়ে আসতে পারবে, ঠিক আছে। আর যারা ফোর্থ সেমেস্টারে অ্যাডমিশন নেবে তারা কিন্তু এক্সামের পরপরই অ্যাডমিশন নিও, কেননা তোমাদের ক্লাস কিন্তু পরের মাস থেকে শুরু হয়ে যাবে। তো আজকে এতটুকুই থাকলো, সবাই ভালো করে পরীক্ষা দিও পেপার ফোরটা। অল the best, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.